শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকে হয়তো আমার গলার ভয়েসটা একটু ভার লাগতে পারে, আসলে প্রচণ্ড জ্বর আর গলা ব্যথা, সেই কারণে গলাটা বসে গেছে। অনেক কষ্ট করে না আজকে ভয়েস ওভার দিচ্ছি, তো হয়তো গলাটা একটু ধরা ধরা লাগতে পারে, প্লিজ সকলে একটু মানিয়ে নিও। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, আমি একটা নতুন ঘর উদ্বোধন করব, তো সেটাই আর কি। তো অনেক সুন্দর করে পরিপাটি করব আর তার সঙ্গে জিনিসপত্র দিয়ে একেবারে গুছিয়েও রাখবো। তো অবশ্যই তোমরা পাশে থাকো, আশা করছি দেখলেই বুঝতে পারবে। তো যে ঘরটা করব সেটা আমার ঘর না, অন্য একটা আমাদের সুন্দর চাচের বেড়ার ঘরটা একদম পরিপাটি করে নতুনের মতো করে পরিষ্কার পরিচ্ছন্ন করব। অবশ্যই সাথে থেকো। তো যাই হোক, ঘুম থেকে উঠে লেগে পড়লাম বাসি কাজ নিয়ে। অনেকখানি বাসন, তো ভাবছি বৃষ্টি যখন হচ্ছে না আগে বাইরের কাজগুলো সারি। আর এমনিতেও কি জানো তো, এখন আমার বাইরের কাজগুলোই আগে করতে হবে। আমার মোটরটা খারাপ হয়ে গেছে, আসলে একটা কল ভেঙে গেছে, তো সেখান থেকে পানি সব পড়ে যাচ্ছে, যার কারণে পানি তো ট্যাঙ্কিতে তুলে রাখতেই পারছি না, আর ঘরে আমি কোনো কাজই আর করতে পারছি না। সমস্ত কাজ আমাকে পুকুরে করতে হচ্ছে, আর তা নয় ছাদে গিয়ে ট্যাঙ্কিতে একটুখানি করে পানি থাকছে সেটা দিয়েই কাজ সারতে হচ্ছে। তো এই যে ভরপুর উঠোনে পানি, তো ওই কাদা পানি ডিঙিয়ে ডিঙিয়ে পুকুরেই কিন্তু সমস্ত কাজ করতে আসতে হচ্ছে, এতটা অসুবিধার মধ্যে আছি। তো দেখো এদিকে কিন্তু বাসনগুলো খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি, আর এক পুকুর ঝকঝকে পানি, তার মধ্যে বাসন ধুতে কি যে মজা লাগে না কি বলবো। অনেকগুলো চামচ ছিল, ছাঁকনি ছিল, সেগুলোকেও মেজে নিলাম, আর একটা গেলাসও ছিল। তো দেখো বেশ অনেকখানি বাসন, এগুলোকে নিয়ে এখন ঘরে চলে যাব। আর বাইরে টুকিটাকি কাজ থাকলে একেবারে এই হাতেই সেরে ফেলবো। তো কিছুটা খাবার রাখা আছে ঘরে নষ্ট, সেগুলোকে এখন আমি বুইলে ফেলে দেব। তো কি জানো তো, এখানে যেহেতু অনেক মাছ ছাড়া আছে, ওই কারণে নিয়মিত করে খাবার দিতে হয়। তো এর মধ্যে বেশ কিছুটা সময় পার হয়ে গেছে। আমার মেয়ের যেহেতু প্রচণ্ড শরীর খারাপ, একদম থাকতে চাইছে না, ঘ্যান ঘ্যান করছে আর প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছে। তো সিমরান তো ভোর ভোর স্কুলে চলে গেছে, তবে ঈশা যেহেতু একা আমার কাছে আছে, না আছে ওর পাপা বাড়িতে, না সিমরান, প্রচণ্ড পরিমাণে ঘ্যান ঘ্যান করছে, জ্বর আর সেই সঙ্গে মাথা যন্ত্রণা আর পায়ে যন্ত্রণা হচ্ছে। তো অনেক সময় ওকে নিয়ে কোলে করে বসে পা টিপে দিচ্ছিলাম, ওষুধ খাইয়ে মাথা টিপে দিচ্ছিলাম। এই করতে করতে সবে ওই ঘরেতে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। তো চলো এইবার সংসারের কাজগুলো একে একে সেরে ফেলি।
তো আজকে যেহেতু বাইরে রোদ্দুর আছে, এত ভালো লাগছে না কি বলবো, কাজগুলো করতে করতে মন ছুঁয়ে যাচ্ছে। তবে এই রোদ্দুর বেশিক্ষণের জন্য না, আমার কাজ শেষ করতে করতে আবারও বৃষ্টি। তো ওই একটা দিক থেকে প্রচণ্ড খারাপ লাগছে, যেহেতু মেয়েটার জ্বর সারছে না, আজকে আবার একটা অন্য ডাক্তারবাবুর কাছে নিয়ে যাব। তো যেহেতু বিকালবেলা আসবে, সেই কারণে বিকাল পর্যন্ত তো অপেক্ষা করতেই হবে। তো ওই ঘরে তো ঘুমাচ্ছে, এমনভাবে ঘুমাচ্ছে না দেখলেই মায়া লাগবে। তো এই যে জ্বর হচ্ছে এখন, যেহেতু আমি নিজেও ভোগ করছি, বুঝতে পারছি কত কষ্ট, আর সেই পরিমাণে গায়ে হাতে পায়ে যন্ত্রণা। তো জ্বর হওয়ার আগে থাকতেই মাথা যন্ত্রণা, গায়ে হাতে পায়ে যন্ত্রণা হচ্ছে সবার। তো যাই হোক, মেয়েটাকে তো ঘুম পাড়িয়ে নিলাম। এখন এই যে সংসারের সমস্ত পরিপাটি পরিচ্ছন্ন সবটাই করে নেব। আগে খাটটাকে গুছিয়ে নিচ্ছি, তারপরে একে একে জিনিসপত্রগুলো গুছিয়ে নেব। নিচে একটা বিছনা পাতা আছে, সেটাকে তুলে ভাঁজ করে গোটো করে নেব, আর তারপরে একে একে সমস্ত জিনিসপত্রগুলো মুছে নেব। তবে কি জানো তো, আমি এই কর্নারে যে র্যাকটা রেখেছি এত উপকারে দিচ্ছে কি বলবো। আমার যেহেতু ড্রেসিং টেবিলের সামনে জিনিসপত্র রাখলে কাজটা খুললেই সব জিনিসপত্র সরাতে হতো, আর তার সঙ্গে আমার এই শোকেজের সামনে তো কিছু রাখার জায়গাই নেই, প্লেন বড় একটা আয়না দেওয়া আছে। তো সেই কারণে এরকম কর্নারে এটা রেখে আমি এখানে কিন্তু আমার সমস্ত জিনিসপত্র রাখতে পারছি, যেগুলো স্নান করেই কাজে আসে। তারপরে বাচ্চাদের টিপ, কাজল, পাউডার, ক্রিম, এটা ওটা কিন্তু সবসময় বাচ্চাদের লাগে। আর বিশেষ করে গার্ডার আর ক্লিপ, এই কটা জিনিস না কখনোই খুঁজে পাওয়া যেত না। এখন ওই টুকিটাকি ছোট্ট ছোট্ট জিনিসপত্র যেগুলো স্নান করে এসেই কাজে লাগে, ওই ড্রয়ারটার মধ্যে রাখছি। ওখানটায় ঈশা অতটাও হাতে পায় না, যার কারণে আর নষ্ট করতে পারছে না। তা নয় ড্রেসিং টেবিলের সামনে রাখলে তো সাথে সাথেই বের করে নষ্ট করে ফেলতো। তো যাই হোক, কর্নারটাও একেবারে ওই হাতে গুছিয়ে ঘরটাকে পরিপাটি করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর দেখো, একটা ছোট্টখাট্ট ঘর গুছিয়ে নেওয়ার পরে কতটা সুন্দর লাগে আর কতটা মানানসই হয়ে ওঠে। তো প্রচণ্ড ভালো লাগে যখন ঘরগুলো গোছানো হয়ে যায়। তো ঈশাকে যখন ঘুম পাড়িয়েছিলাম তার আগে এই ঘরের খাটটা আমি গুছিয়ে নিয়েছিলাম। তো খাটটা তো গোছানোই আছে, ওপরে ঈশা ঘুমাচ্ছে। আর ভালো করে কাঁথা গায়ে দিয়ে দিয়েছি, আর হালকা করে একদম পাখা ছাড়া, তা নয় আবার থাকবে না। তো এই ঘরটাও পরিপাটি করে নিলাম। আর এখন টেবিলের উপরে দুটো একটা বই খাতা এদিকে ওদিকে হয়ে আছে, ওগুলোকেও গুছিয়ে নেব। কি জানো তো, একটা সংসার কিন্তু যত্নের কাছেই তিলে তিলে গড়ে ওঠে অনেক সুন্দর এবং পরিপাটি হয়ে। তো নিজের মনস্তাপটা স্থির থাকলে অবশ্যই সংসারটা পরিপাটি করে তোলা সম্ভব।
তো দেখো বাইরে চলে আসলাম, ডাইনিং টেবিলের উপরে এটা ওটা এদিক ওদিক হয়ে যাচ্ছে, সেগুলোকে জায়গা মতো গুছিয়ে রাখবো। আর তার সঙ্গে লবণের এই যে হাঁড়িটা ছোট্ট, ওটাও পরিপাটি করে নিলাম। তো এখানে একটা তেলের বোতল, তারপরে ঘিয়ের পাত্র টাত্র ছিল, সবটাই জায়গা মতো সরিয়ে রেখে আসলাম। আর এখন এই যে আমার যে কার্নিশের ওপরগুলো, এগুলোকেও পরিপাটি করে নেব। দুটো একটা এখানে জামা প্যান্ট মেলা থাকে, তো ভিজেগুলো আবার ওখানে মেলে দিলাম। তো সবসময় সুন্দর করে পরিপাটি করে রাখতে চাই। আর যেহেতু বর্ষাকাল, এখান থেকে তো টুকিটাকি ছিটে ফোটা বৃষ্টি ঢোকে, আর আমার গাছগুলো না আরও বেশি সুন্দর হয়ে উঠেছে। তবে কি জানো তো, ওই যে গাছগুলো সুন্দর তারার মতো ফুটে থাকে, এর পিছনে আসল রহস্য হচ্ছে জৈব সার। তো জৈব সার ব্যবহার করলে গাছ কিন্তু অনেক সুন্দর হয়ে ওঠে। তো একটু একটু দিতে পারলে গাছগুলো অনেক সুন্দর লাগে, আর সেই সঙ্গে বর্ষার পানি পেলে আরও সুন্দরভাবে ফুটে থাকে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে বারান্দাটা কিন্তু প্রায় ঝাড়ু দেওয়া শেষ। আর আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছো কতটা খারাপ অবস্থা এখন আমার গলার। তো এখন চলে এসেছি বাইরে, কিছুটা জামা প্যান্ট আছে ঈশার, এগুলোকে কাচা ধোয়া করে নেব। তো কি জানো তো, এই যে বর্ষাকালটাই এখানে প্রচণ্ড সুবিধা হয়েছে এই মোটা দড়িটা টাঙিয়ে সমস্ত জামা কাপড় এখানেই কাচছি আর এখানেই মেলে দিচ্ছি। উঠোনটা দেখে তো বুঝতেই পারছো পুরো সবুজে সবুজে ভরা, এত ভালো লাগে না, এখানটা আসলে প্রাণ জুড়িয়ে যায়। তো এখন তো কটা কেচেছিলাম সেগুলো আছে, আর কালকের কিছু ভিজে জামা কাপড়, তো সবটাই একসঙ্গে মেলে দিয়েছি। কাল যেহেতু একটু বলেছিলাম বাইরে গেছিলাম, তো ওই জামা কাপড়গুলো এসে তো আর পরা যায় না, একেবারে কেচে দিয়েছিলাম। তারপরে সকাল সকাল একটু খিচুড়ি করে নিয়েছি। এখন আমার জন্য একটা থালায় বেড়ে নিয়েছি, আমি আগে খেয়ে নেব, আর ঈশা ঘুম থেকে উঠলে ওকেও একটুখানি খাইয়ে দেব। আর সিমরান তো এখন স্কুল থেকে বাড়িতে আসেনি। তারপরে চলে আসলাম আমার ফার্মের মধ্যে। এখানটা এখন মুরগিদের খাবার দাবার দিয়ে দেখে যাচ্ছি সব ঠিকঠাক আছে কি না। তো এই এত সুন্দর এত বড় জায়গায় না মুরগিগুলো যে এত সুন্দরভাবে বড় হয়ে উঠছে কি বলবো। তো সাদা মুরগিগুলো তো আমার আগে ছিল, আর এই যে কালারিং কালো কালারের হলুদ কালারের ওগুলো নতুন আনা হয়েছে। তো এখন আপাতত উনিশটা মুরগি আছে। কি জানো তো, ছোট্ট ছোট্ট ব্যবসাও কিন্তু অনেক লাভ দিতে পারে। আমি মূলত মুরগিগুলো কিনেছি একটা কারণে, যে বাড়িতে মুরগি থাকলে কিন্তু ডিমের অভাব হয় না। আর দ্বিতীয়ত কোনো মেহমান আত্মীয় স্বজন আসলে সাথে সাথেই মুরগি জবাই করে রান্না করা যায়। তো প্রত্যেক দিন টুকটুক করে একটু খাবার দিয়ে একটু সামান্য পরিশ্রম করতে পারলেই এখান থেকেও কিন্তু আমি আর্নিং করতে পারবো। সবসময় চেষ্টা করি চোখ কান খোলা রেখে যে সংসার থেকে কিছু পয়সা অন্তত বাঁচিয়ে অন্য একটা কাজে লাগিয়ে সেখান থেকে সফল হতে। তো তোমরা পাশে থেকো, আশা করছি আগামী দিন তোমাদের ভালোবাসায় দোয়ায় নিশ্চয়ই এগাতে পারবো। তো দেখো গল্প করতে করতে রান্না বসিয়ে দিয়েছি। আর এখন এই যে একটু কলা আলুর সবজি রান্না করছি। আমি তো ভেবেছিলাম বাড়িতে এমন সবজি নেই, শুধু এক ভাগের করব। তারপরে না হাজব্যান্ড অনেক কিছু এনেছে, তো সেগুলো আমাকে আবার লাস্টে রান্না করতে হলো। তো এই এক ভাগেরটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর লাস্টে যেগুলো করলাম সেগুলো একটুখানি বাদে দেখাচ্ছি। তো দেখো রান্নাঘরটা সবসময় কিন্তু আমার এরকম নিট অ্যান্ড ক্লিন থাকে। আমি প্রতিনিয়ত চেষ্টা করি রান্না করতে করতে রান্নাঘরটা পরিষ্কার করে নিতে। আর এই যে বেসিংটা, এটাতে কিন্তু এখন কোনো পানি উঠছে না এই কলটায়। তো সমস্ত পানি আমাকে ওই ট্যাঙ্কি থেকে বয়ে বয়ে এনে তারপরে এখানে রান্নাবান্না করতে হচ্ছে, ধোয়াধুয়ি করতে হচ্ছে। কী যে সমস্যার মধ্যে আছি না কি বলবো। তো কলার সবজিটা নামানোর আগে একটু ভাজা জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব আমার ভাঙা বেড়ার ঘরটাকে কিভাবে organise করে গুছিয়ে নিলাম। তো চলো লাস্টে যে রান্নাগুলো করলাম, এদিকে মাছের ডিম দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা রসুন দিয়ে ভাজা করেছি, আর তার সঙ্গে কেওড়ার টক। আর তারপরে করেছি কচুরমুখী আলু দিয়ে কাতলা মাছের একটা সবজি, তো ওর মধ্যে বেগুনও দিয়েছি। এত মজার হয়েছিল না, প্রত্যেকটা সবজি অসাধারণ। তো যাই হোক, রান্নাবান্নাগুলো এখানেই ঢেকে রাখছি, এক্ষুনি এখানে খেতে বসবো। আর খেতে খেতে এত পরিমাণে বৃষ্টি, কি বলবো। এখন ঘরে শুয়েছিলাম, জানলা দিয়ে বৃষ্টি দেখছিলাম, অনেক ভালো লাগছিল। তো যাই হোক, তারপরে চলে আসলাম আমার এই যে ভাঙা বেড়ার ঘরটা ঠিক করতে। দেখো চারিদিক থেকে ভেঙে চুরে গেছে। এখন সব জিনিসপত্র বার করে যেগুলো লাগবে সেগুলোকেই নেব, বাদ বাকিটা এখন ওই যে লোহা ভাঙা আলার কাছে বিক্রি করে দেব। এই ঘরের মধ্যে যাবতীয় গাড়ি জিনিসপত্র সবটাই রাখতাম। তো এখন পরিপাটি করছে, দেখা যাক এখানে কি রাখা যায়। রাস্তায় পানি উঠে গেছে ঘরের রাস্তায়, ওই কারণে এখন সমস্ত কাজকর্ম আমাদের এই ঘরেই করতে হবে। এটা যেহেতু একদম রাস্তার ধারে, আমাদের বাড়িতে ঢোকার মুখে এই জায়গাটা কেনা হয়েছিল, এখানটায় সমস্ত গাড়ি টাড়ি আমরা রাখতাম। তো দেখো সুন্দর করে বেড়ার ঘরটাকে organise করে গুছিয়ে নিয়েছি। একটা খাট দিয়েছি, পাখা দিয়েছি, তার সঙ্গে একটা ল্যাম্প। এখানে সিমরান পড়াশুনো করবে, তো ওর যেহেতু পড়ার আন্টি আমাদের বাড়িতে কাদার জন্য ঢুকতে পারছে না, ওই কারণে ওই ঘরেতেই পড়বে। বাদ দেওয়া জিনিসপত্রগুলো রাখলাম, এখন ফেলে দেবো বলে।